নমস্কার দর্শক বন্ধুরা, Bong football info তে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো মোহনবাগান ও ইস্টবেঙ্গলের সুপার কাপের প্রথম ম্যাচ কেমন হলো সেই বিষয় নিয়ে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রাখবো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা ইস্টবেঙ্গলের কথায় আসি, তাহলে ইস্টবেঙ্গল কিন্তু হায়দ্রাবাদ এফসির কাছ থেকে তিন দুই গোলে ম্যাচটা জিতে নেয়। হায়দ্রাবাদ এফসি পুরো স্বদেশি ব্রিগেড নামালেও ইস্টবেঙ্গল মাত্র এক গোলে এই ম্যাচটা জেতে। সুতরাং নকআউট পর্বে যাওয়ার জন্য যদি গোল ডিফারেন্সের ব্যাপার চলে আসে, সেক্ষেত্রে কিন্তু এই ম্যাচে মাত্র এক গোলের ব্যবধানে জেতার বিষয়টা কিন্তু একটা বাধা হয়ে দাঁড়ালেও দাঁড়াতে পারে ইস্টবেঙ্গলের জন্য। আর যদি আমরা ম্যাচের কথায় আসি, তাহলে এই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গলের তুলনায় হায়দ্রাবাদের দেশীয় ছেলেরা অনেক ভালো খেলেছে। ইস্টবেঙ্গলের তো ক্লেটন সিলভাকে ধন্যবাদ জানানো উচিত, যখনই টিমের খারাপ সময় আসে সে এরকম একটা পারফরমেন্স করে ইস্টবেঙ্গলকে খাদের কিনারা থেকে উঠিয়ে নিয়ে আসে। সে এই ম্যাচে দুটো গোল করেছে এবং ইস্টবেঙ্গলের হয়ে আরেকটি গোল করেছে সাউল ক্রেসপো। যাই হোক, কষ্টে সৃষ্টে জয় পেয়েছে ইস্টবেঙ্গল, জেতা তো জেতাই থাকে, পয়েন্ট হারায়নি, এটাই বড় ব্যাপার। তো এই ম্যাচটা জয়ের জন্য ইস্টবেঙ্গল কিন্তু পরবর্তী ম্যাচের জন্য একটু হলেও মোটিভেশন পাবে। এবার যদি আমরা মোহনবাগানের কথায় আসি, তাহলে মোহনবাগানেরও খেলা ছিল আরেকটা হায়দ্রাবাদের টিম শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে। এই ম্যাচে মোহনবাগান কিন্তু এক গোলে পিছিয়ে পড়েছিল, সেখান থেকে মোহনবাগানকে ম্যাচে ফেরায় জেসন কামিংস, তারপরে উইনিং গোল করে আরমান্দো সাদিকু। জেসন কামিংস ও আরমান্দো সাদিকু গোল করায় মোহনবাগান টিম, মোহনবাগান ম্যানেজমেন্ট এবং মোহনবাগান সমর্থকরা একটু হলেও খুশি হবে, কারণ তাদের হাই বাজেটের স্ট্রাইকার গোল স্কোরিং ফর্মে ফিরেছে। ইস্টবেঙ্গলের মতো মোহনবাগানের প্লেয়ারগুলোর মধ্যেও একটু হলেও ফিটনেসের অভাব ছিল। বন্ধুরা, দুটো খেলা দেখে আমরা একটা বিষয় আসতেই পারি, উনিশে জানুয়ারি যে derby হবে সেই derby র মাধ্যমেই কিন্তু বোঝা যাবে যে কোন টিমটা পরের রাউন্ডে যেতে চলেছে। এছাড়াও ইস্টবেঙ্গলের পরের ম্যাচ রয়েছে শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে। আজকের ম্যাচে ইস্টবেঙ্গলের যা পারফরমেন্স দেখলাম আমরা, সেরকম পারফরমেন্স যদি শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে করে, তাহলে শ্রীনিধি ডেকান কিন্তু ইজিলি ম্যাচটা উইন করে বেরিয়ে যাবে। অপরদিকে হায়দ্রাবাদ এফসিও কিন্তু মোহনবাগানের জন্য একটা কঠিন অপোনেন্টই হবে। তারা এই ম্যাচটা ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যথেষ্ট ভালোই খেলেছে, সুতরাং এই ম্যাচ থেকে তারা একটা আত্মবিশ্বাস নিয়ে পরের ম্যাচটা খেলতে যাবে। এছাড়াও ইস্টবেঙ্গল ও মোহনবাগান দুটো টিমই জেতায় এই গ্রুপটা কিন্তু জমে ক্ষীর হয়ে গেল। সুতরাং এই গ্রুপের লাস্ট খেলা অবধি ওয়েট করতে হবে যে কোন টিমটা পরবর্তী রাউন্ডে যেতে পারবে। আর যেহেতু ইস্টবেঙ্গল ও মোহনবাগান দুটো টিমের প্লেয়ারদের মধ্যেই ফিটনেসের অভাব লক্ষ্য করা গেছে, সুতরাং আমরা আশা করব পরবর্তী ম্যাচে তাদের যেন এই সমস্যা না থাকে, পরবর্তী ম্যাচ দুটো টিমই যেন জেতে, এটাই আমাদের আশা থাকবে। তাহলে derby টা দেখে আমরা যথেষ্ট মজা পাবো এবং derby টা একটা উত্তেজনাপূর্ণ derby হতে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও আর কমেন্ট করে জানাও ইস্টবেঙ্গল ও মোহনবাগানের খেলা তোমাদের কেমন লাগলো। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।